যদিও আমাদের গোলামির স্বভাবের কারণে আমরা এক দল থেকে আর দলে দ্রুতই ট্রান্সফার হচ্ছে এই যে পুরো রমজানে মানুষ এত কম দামে জিনিসপাতি ক্রয় করলো এত বিদ্যুৎ সরবরাহ ভালো থাকলো তারপরেও মানুষের কাছে গণতন্ত্র লাগবে মানে গণতন্ত্র দিয়ে অযোগ্য নেতাকে না বসানো পর্যন্ত তার শান্তি নাই। তাহলে গণতন্ত্র সমান সমান অযোগ্য নেতা আর এখন যে যে পদ্ধতিতে নেতা নির্বাচন হয়েছে এটা হচ্ছে ইসলামী নেতৃত্ব নির্বাচনের পদ্ধতি যে পরামর্শের ভিত্তিতে সবচেয়ে যোগ্য মানুষকে নেতা বানানো এটা ইসলামী নেতৃত্ব তাহলে ইসলামী নেতৃত্বের রেজাল্ট কি যোগ্য মানুষ আর গণতন্ত্রের রেজাল্ট কি অযোগ্য চোর বাটপার তো এইটা যেটা চলমান আছে এটাকে উচ্ছেদ করে কিভাবে অযোগ্য চোর বাটপারদের ক্ষমতায় বসানো যায় তার পদ্ধতির নাম কি গণতন্ত্র তো এই যে সমাজে যে অন্যায় অনাচার আছে মসজিদ মাদ্রাসার শিক্ষার বাইরেও দিনই শিক্ষার বাইরেও আমাদেরকে এই অন্যায় অনাচারের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে যে সমাজে যে অন্যায় অনাচার আছে তার মধ্যে আমার দৃষ্টিতে সবচেয়ে বড় অন্যায় জুল হচ্ছে কি সুদ যেই সুদ বর্তমান সমগ্র পৃথিবীতে ইকোসিস্টেম তৈরি করা আছে সমাজে যতগুলো অন্যায় চলে তার মধ্যে একটা বড় অন্যায় হচ্ছে সুদ তো এই জন্য আমরা নাম দিয়েছি জাস্টিস যে ন্যায় এই সুদের বিরুদ্ধে লড়াই করে আমরা যদি ন্যূনতম দু একজন মানুষকেও করজে হাসানা দিয়ে তাকে সুদের লোন থেকে বাঁচাতে পারি তাহলে আমরা ন্যায় প্রতিষ্ঠা করলাম যে আল্লাহ সুবাহানহতালা কেন সুদের বিরুদ্ধে এত ভয়ঙ্কর যুদ্ধের ঘোষণা দিলেন আর কেনই বা আল্লাহ সুবহান তালা বারবার কর্জে হাসানা দেওয়াকে তাকে করজে হাসানা দেওয়া বলেছেন কোরআনে আল্লাহ কোথাও মানুষকে কর্জে হাসানা দিতে বলেননি বলেছেন তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও অথচ আল্লাহকে আমরা কিভাবে কর্জে হাসানা দেবো মানুষকে করজা হাসানা দেবো কিন্তু আল্লাহ কোরআনে বলতেছে কাকে করজে হাসানা দিতে আল্লাহকে কর্জে হাসানা দিতে আর সুদের বিরুদ্ধে উনি যুদ্ধ ঘোষণা করে রেখেছে যে সুদের সাথে সম্পৃক্ত যারা তার আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে তো সুদ নিয়ে যতটুকু আমার পড়াশোনা তাতে আমি এতটুকু বুঝেছি সুদ পৃথিবীর মানুষকে গোলাম রাখার শুধু মুসলমান নয় পৃথিবীর সকল মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি মুসলিম অমুসলিম সকল মানুষকে অর্থনৈতিকভাবে গোলাম রাখার সবচেয়ে বড় মাধ্যম পৃথিবীতে অত্যাচারের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সুদ আজকের পৃথিবীতে এমন কোনো মুসলিম রাষ্ট্রপ্রধান নাই এমন কোনো মুসলিম দেশের সেনাবাহিনীর প্রধান নাই যে গোলাম নয় বিশাল বড় সেনাবাহিনীর প্রধান কিন্তু গোলাম তার অন্যতম একটি বড় কারণ হচ্ছে সুদী অর্থনীতি পুঁজিবাদী অর্থনীতির পায়ে সকলের জিনজির বাধা আছে বাংলাদেশের পাকিস্তানের পৃথিবীর সব দেশের এই জন্য এগুলো স্বাধীন নয় গোলাম দেশ তো এত বড় বিশাল সুদের বিরুদ্ধে সারা পৃথিবীতে এমন একটা ইকোসিস্টেম তৈরি করা হয়েছে সুদের যে মানুষ যেন সুদ থেকে বাঁচতে না পারে যেটা ইউরোপে বসবাস করলে ইংল্যান্ডে আমি যে এক বছর ছিলাম সেখানে মানুষজনের মসজিদে গেলে দাওয়াতি কাজ করলে তাদের মুখ থেকে যত প্রশ্ন আমাদের কাছে আসতো এবং তাদের জীবনের চলাচলের যে ব্যবস্থাপনা শুনতাম তা থেকে এতটুকু নিশ্চিত বোঝা গেছে যে পৃথিবীতে একটা ইকোসিস্টেম তৈরি করা আছে যে একটা মানুষ যেন এক ধাপও পা ফেলতে না পারে সুদ ছাড়া আপনি ইউরোপ আমেরিকায় একটা বাড়ি ক্রয় করতে পারবেন না সুদ ছাড়া অসম্ভব পুরো জীবনের ইনকাম দিয়ে ক্রয় করতে পারবেন না একটা বাড়ি এমনকি আপনি যদি একটা ওয়াইফাই রাউটারও কিনেন তো রাউটারের পিছনেও ইন্স্যুরেন্স আছে যে ইন্স্যুরেন্সের সাথে সুদযুক্ত আছে গাড়ির ইন্স্যুরেন্স বাড়ির ইন্স্যুরেন্স তো আছেই মানুষের লাইফ ইন্স্যুরেন্স তো আছেই একটা মোবাইলের রাউটারের ইন্স্যুরেন্স আছে আপনি যদি একটা বাসা ভাড়া নিতে যান ইউরোপ আমেরিকায় তাহলে আপনার ক্রেডিট কার্ডের ব্যালেন্স চেক করা হবে যে আপনি ক্রেডিট কার্ডের লেনদেন কেমন করেছেন যদি ক্রেডিট কার্ডে সবচেয়ে ভালো লেনদেন করে থাকেন তাহলে সিকিউরিটি মানি ছাড়া বাসা ভাড়া দেওয়া হবে আর যদি ক্রেডিট কার্ডের লেনদেন না থাকে তাহলে পূর্ণ সিকিউরিটি মানি দিয়ে বাসা ভাড়া নিতে হবে তাহলে ক্রেডিট কার্ডের লেনদেন মানি সুদ ক্রেডিট কার্ডের লেনদেন মানে আমি আগে খরচ করেছি পরে সুদ সহ পরিশোধ করবো এটা ক্রেডিট কার্ড যে একটা ব্যাংক আমাকে দিচ্ছে যে এই কার্ড ফাঁকা কার্ড এখানে একটা টাকাও নয় তুমি পঞ্চাশ হাজার পর্যন্ত খরচ করতে পারো টাকা পরিশোধ করবে ব্যাংক। এই পঞ্চাশ হাজার টাকা তুমি আস্তে আস্তে পঞ্চান্ন হাজার বা ষাট হাজারে আমাকে পরিশোধ করে দেবা ধীরে ধীরে এই যতবার আপনি ব্যাংকের থেকে এইভাবে ক্রেডিট কার্ডে লেনদেন করবেন ততবার ওই অ্যামাউন্টটা বাড়িয়ে দিবে। যে ঠিক আছে এখন তুমি পাঁচ লাখ টাকা টাকা ছাড়াই পাঁচ লাখ টাকা খরচ করতে পারো তো এইভাবে মানুষকে প্রলোভন দেওয়া হয় যে যেন সে শুধু অর্থনীতির সাথে যুক্ত হয় এবং তার অন্তরকে স্বাধীনতা দেওয়া হয় যে তুমি খরচ করো নাও সুদ নাও লোন নাও আপনারা হয়তো মনে করতে পারেন যে লোন নেওয়া বা সুদ নেওয়া অনেক কঠিন না পৃথিবীর সবচেয়ে সহজ কঠিন না সবচেয়ে সহজ দেখে এত হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে গেছে এত সহজ এই জন্য তো আপনার জন্য সহজ হয়ে যাবে যখন আপনি ক্রেডিট কার্ডে লেনদেন করবেন আর যদি বলেন না ক্রেডিট কার্ডে লেনদেন করব না তো আমেরিকা ইউরোপ ছেড়ে পালাতে হবে আপনি বসবাসই করতে পারবেন না তাহলে এই যে পুরো পৃথিবীতে একটা ইকোসিস্টেম ডেভেলপ করা হচ্ছে যে ইকোসিস্টেমটা তৈরি হচ্ছে সুদের ভিত্তিতে তো আসলে এত বড় বিশাল ইকোসিস্টেমের বিরুদ্ধে আমি একাই লড়াই করবো আমার একাই লড়াই করবো এটা সম্ভব নয় কিন্তু চেষ্টা তো করা উচিত চেষ্টা করলে অন্তত আল্লাহর দরবারে বলতে পারবো যে আমরা পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সুদের মতো একটা ভয়াবহ জুলমের বিরুদ্ধে ন্যূনতম হলেও লড়াই করার চেষ্টা করেছিলাম আমি যখন আমাদের এই গ্রাম অঞ্চলগুলোতে প্রবেশ করি সেটা আমার নানির বাড়ি হোক অথবা দাদির বাড়ি হোক যেমন আমার দাদির বাড়িতে নতুন যে ব্রিজ আছে ব্রিজ পার হওয়ার পর থেকে হায়াত মোড়ের পর থেকে আমার দাদির বাড়ি পর্যন্ত যেতে আমি একদিন গণার চেষ্টা করছিলাম যে কত সুদি এনজিও এই অঞ্চলে কাজ করে তো গণে শেষ করতে পারেনি এত ভিন্ন ভিন্ন বোর্ড ভিন্ন ভিন্ন এনজিওর এত বোর্ড যে তারা সেখানে কার্যক্রম পরিচালনা করতেছে পনেরো বিশটার বেশি হবে পাঁচ থেকে ছয় কিলোমিটার জায়গার মধ্যে তাদের অফিস আছে তাহলে এমন একটা পরিবার খুঁজে পাওয়া কঠিন যেই পরিবারের মানুষ সুদের সাথে সম্পৃক্ত না। আর যখন সুদের সাথে সম্পৃক্ত হবে তখন মিথ্যা বলবে মানে যখনই লোন সুদী লোনের সাথে সম্পৃক্ত হবে তখন কি বলবে মিথ্যা বল আর মিথ্যা বলা হচ্ছে গোলামের স্বভাব যারা কৃত হয় তাদের স্বভাব স্বাধীন ব্যক্তি নেতা নেতৃত্ব দানকারী গুণের অধিকারী ব্যক্তি কখনো মিথ্যা বলে না তাহলে আমরা তো থেকে গোলাম হচ্ছি আমাদের পুরো সমাজ ব্যবস্থা ছোট থেকে গোলাম হচ্ছে মানে ছোট থেকে দুর্নীতিবাজ হিসেবে গড়ে উঠতেছে তো এই যে পুরো পৃথিবীতে বা আমাদের সমগ্র বাংলাদেশে সুদ যে লোন ব্যবস্থা গড়ে উঠেছে এর বিরুদ্ধে আমাদের একটি উদ্যোগ নেওয়া জরুরি ছিল আমরা ছোটো পরিসরে হলেও সেই উদ্যোগের ঘোষণা আজকে দিতে যাচ্ছি আমি দেখেছি আমার আব্বুকে আমার পাশেই বসে আছে মানুষ ওনার কাছে কর্জ চাইলে উনি প্রচুর কর্জে হাসানা দিতেন তো এটাও ওনারই একটা আমলকে আমরা আনুষ্ঠানিক রূপ দিচ্ছি আমরা যখন দাওয়াইলাল্লাই দাওয়াতি কাজ করতে গেছি তখন আমি এই কথাটা বারবার তুলে ধরেছি শাহেখ বিন ইউসুফ বলে যে জরুরি কাজ হচ্ছে পাঁচটা তো জরুরি কাজের মধ্যে একটা জরুরি কাজ উনি বলে যে কোরআন তেলাওয়াত করতেই হবে না পারলে সুরাই ক্লাস পাঠ করতে হবে তো ওটাই আমরা একটা প্রতিষ্ঠান তৈরি করে দিয়েছি ওই কথাকে ভিত্তি করে আর দেওয়া যে মানুষকে কী শেখাতে হবে কোরআন শেখাতে হবে তো ওনার একটা ব্যক্তিগত আমল যে মানুষকে প্রচুর কর্জে হাসানা দিতেন দিয়েছেন এখনও দেন নেওয়ার চাইতে দেওয়া বেশি তো সেটাকে আমরা প্রাতিষ্ঠানিক একটা রূপ দিতে চাচ্ছি যে আমাদের সাধ্যের জায়গা থেকে আমরা সুদমুক্ত ক্ষুদ্র ঋণের কার্যক্রম শুরু করব এবং এটার নাম জাস্টিস বা ন্যায় বিচার বা ন্যায় পরায়ণতা এটা কেন দেওয়া আপনারা খুব ভালো করে যারা অবগত আছেন আমার বক্তব্য শুনেন বা শুনেছেন যে গত পাঁচই আগস্টের পর থেকে আমি যত বক্তব্য দিয়েছি প্রত্যেক বক্তব্যে আমি বলেছি যে ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা হচ্ছে ইসলামের নেতৃত্বের মূল ভিত্তি এবং আমাদের ইসলামী রাষ্ট্রের মূল ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার যেটি ইসলামের ক্ষেত্রে আল্লাহ নবী বলেছে উনি হাকামান মক্সেতা ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক হবেন তো ন্যায় বিচার হচ্ছে ইসলামের রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি তো সমাজে যত অন্যায় অনাচার বিরাজ করছে মাদ্রাসা মসজিদ শুধু কোরআন এবং হাদিস শিক্ষা দিবে তা নয় আমি যেটা বারবার আওয়াজ উঠাচ্ছি যে আল আমরুবিল মা আররুফ আর নাহি আনিল মুনকার করবে এবং সেটার সুযোগ এখন কেননা এখন গ্রাম পর্যায় পর্যন্ত পলিটিক্যাল যে পাওয়ার সেই পাওয়ারটা জিরো এটা যে ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম এটা ইসলামী নেতৃত্বের ভিত্তি তো এটার ঘোষণা হিসেবে আমরা আজকে এটার ঘোষণা দিচ্ছি এবং আমাদেরই আপাতত কিছু ভাইকে হাসানা দেওয়া ছিল এবং কিছু ভাইকে আমরা কর্জা হাসানা দিব এবং এই কর্জা হাসানা প্রজেক্টের সবচেয়ে মজার যে বিষয় মজার যে দিক যেটা বলে আমি আমার বক্তব্য শেষ করব সবচেয়ে মজার দিক হচ্ছে আপনি মসজিদে দান করলেন মসজিদ নির্মাণ হয়ে কিন্তু টাকাটা শেষ হয়ে গেল হ্যাঁ মসজিদ যতদিন থাকবে সেটা চলতে থাকবে মাদ্রাসায় দান করলাম বা কোনার জন্য দান করলাম টাকা খরচ করে টাকা কিন্তু শেষ হয়ে যাচ্ছে কিন্তু কর্জে হাসানার জন্য যদি আমরা একটা ফান্ড তৈরি করি তাহলে এই কর্জে হাসানের এই ফান্ডটা যদি শতভাগ ব্যাক আসে তাহলে কোনো দিন শেষ হবে না ওইটা আবার আর একজনের কাছে যাবে তার কাছ থেকে ব্যাক আসলে আবার আরেকজনের কাছে যাবে এবং এই ফান্ডটা যত বাড়তে থাকবে তত বেশি পরিমাণ মানুষ এই টাকা থেকে উপকৃত হবে তো এইটা হচ্ছে কর্জে হাসানার সবচেয়ে মজার দিক যে এটা শেষ হওয়ার সম্ভাবনা নাই যেই যিনি এই প্রজেক্টে অংশগ্রহণ করবে তার টাকাটা স্থায়ীভাবে মানুষের মধ্যে ঘুরতে থাকবে আর কত হাজার কত লক্ষ মানুষ এটা থেকে উপকৃত হবে তা আল্লাহ সুমনতাল্লাহ ভালো জানে তো আমরা আমাদের এই জাস্টিস প্রতিষ্ঠার যে সংগ্রাম বা জাস্টিস মুভমেন্ট যেটি বলি না কেন সেটির প্রথম ঘোষণা হিসেবে পবিত্র রমজান মাসের এই দিনে আমরা এই কর্জা হাসানা প্রজেক্টের উদ্বোধনের ঘোষণা দিচ্ছি আমরা আল্লাহ সুমানতাল্লার কাছে দোয়া করি সিয়াম অবস্থায় যে আল্লাহ সুমনতাল্লাহ আমাদের প্রজেক্টকে কবুল করুক আল্লাহমা এবং আমরা পাকিস্তানের একটি ফাউন্ডেশনকে আদর্শ বা মডেল হিসেবে রেখেছি আমাদের এটির মূল ভিত্তি হবে যে আমরা ব্যাপকভাবে সবাইকে দিতে পারবো এটা এখন বলতে পারবো না কিন্তু আমাদের শুরুটা যে আমরা কাদেরকে দিব আমরা অবশ্য অবশ্যই আমাদের থেকে ট্রেনিং প্রাপ্ত যে মক্তবগুলো আছে দাওয়ার অধীনে পরিচালিত এবং আল জামিয়া সালাফিয়ার সাথে মোয়াদালা বা অধিভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এই শিক্ষা প্রতিষ্ঠান এবং এই মক্তব্যগুলোর মাধ্যমে প্রথমে দেওয়া শুরু করব তথা এই মক্তবগুলো এবং এই প্রতিষ্ঠানগুলোই হবে আমাদের অফিস বা আমাদের সেন্টার আমরা একজন কে দিই দুইজন কে দিই পাঁচজন কে দিই দশজনকে দিই সেই থ্রুতে সেই পরিচয়ের ভিত্তিতেই আমরা আগাবো ইনশাল্লাহ সুতরাং কেউ যদি এটির থেকে উপকার গ্রহণ করতে চান এটার আরেকটা আমাদের কেন আমরা এই মক্তব্য এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পৃক্ত করতেছি এই দুইটা মিলে মসজিদের পাওয়ার বাড়াবে এটা হচ্ছে মসজিদকে শক্তিশালী করা এম্পাওয়ারমেন্ট অফ মস্ক এটা আরেকটা আমার থিউরি ভাবনা যে সমাজে মসজিদকে যতটা শক্তিশালী করা যাবে মসজিদ সমাজের অন্যায়ের বিরুদ্ধে ততটা আওয়াজ উঠাতে পারবে তাহলে একটা মসজিদে যখন আপনার মক্তব্য চলতেছে আবার ঠিক ওই একই মসজিদ থেকে আপনি যখন করজা হাসানার প্রজেক্ট বিতরণ করতেছেন বা এইরকম ওই মসজিদ থেকে আরও যখন কার্যক্রম করবেন তখন অটোমেটিকই ওই মসজিদের ক্ষমতাটা বাড়বে ওই গ্রামের মধ্যে ওই এলাকার মধ্যে এম্পাওয়ারমেন্ট হবে ন্যূনতম হল আগের চেয়েতে একটু বাড়বে তো এই যে ক্ষমতায়ন যখন হবে মসজিদের তখনই সে প্যারালাল আর যারা তার ওই গ্রামে বসবাস করে মেম্বার হোক চেয়ারম্যান হোক তাদের সাথে বিচার সালিস অন্যায় অনাচার যা কিছু সমাজে পরিচালিত হয় সেটা রেজাল্ট পেতে হবে এটা কথা নয় কিন্তু বাধা দিতে হবে অন্যায়কে বন্ধ করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেটা আল্লাহ আমাদের আদেশ দিয়েছে আলাম রবি আরুফল মনকার কাজের আদেশ কাজের নিষেধ তো আমরা এটির এটির মাধ্যমে আমরা চাচ্ছি যে আরও মানুষ আমাদের এই প্রজেক্টগুলোর প্রতি উদ্বুদ্ধ হোক এবং আমরাও এই প্রজেক্টগুলোকে শক্তিশালী করি এবং একটা আর একটা সহযোগী হোক